আমাদের শব্দগুলো কত সুন্দর সনাতন ধর্মের শব্দ কত সুন্দর বনের মধ্যে গিয়ে ভোজন করা মানে বনভোজন আর ইংরেজিতে কি বলে পিকনিক কোন শব্দটা শুনতে বেশি ভালো বনভোজন তো ভগবানের বনভোজন লীলা চলছে কি চলছে তার জন্য ভগবানের এক নাম বনবিহারী কি নাম জোরে বলো বনবিহারী বলিয়ে বনবিহারী ভগবান কি তার জন্য ভগবান হলেন বনবিহারী ভগবানকে সবাই মিলে খাওয়াচ্ছে কিন্তু একজন ভগবানের প্রিয় সখা দূরে বসে আছে দূরে বসে বসে কাঁদছে কেন গোবিন্দকে কি করে খাওয়াবো তিন দিন চার দিন পুরানো মাঠা মাঠা মানে ঘোল ঘোল হয় না তিন দিন চার দিন পুরানো মাঠা আর রুটি মা পাঠিয়েছে তার নিজে ওই মাঠাটা খেয়ে দেখছে টক হয়ে গেছে শ্যামসুন্দরকে কি করে খাওয়াই তার নাম হলো মধুমঙ্গল নাম কি গরিব ব্রাহ্মণ ব্রাহ্মণ ঘরের ছেলে গরিব ঘরের মধ্যে তেমন কিছু নেই দূরে বসে আছে সংকোচ করছে শ্যামকে কি করে খাওয়াবো স্বয়ং নন্দন ব্রজরাজের পুত্র যার ঘরের মধ্যে নৃত্য তৈরি হয় তাকে তিন দিন চার দিন পুরানো এই মাঠা এই ঘোল কি করে খাওয়ায় নিজে পান করছে আর মুখটাকে ঘুরিয়ে কাঁদছে যদি আমার কাছে সাধ্য হতো আমি গোবিন্দকে খাওয়াতাম ভগবান দেখলেন সবাই খাওয়াচ্ছে কিন্তু মধুমঙ্গল কাছে নেই ভগবানের দৃষ্টি চারদিকে কাকে খুঁজছেন শুধু মধুমঙ্গলকে হঠাৎ করে দূরে দৃষ্টি পড়লো এক গাছের নিচে চুপচাপ বসে মধুমঙ্গল সেই পান করছে ভগবান সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে লাগলেন মধুমঙ্গল যখনই গোবিন্দকে দৌড়ে আসতে দেখেছে মধুমঙ্গল তাড়াতাড়ি করে মাঠাটা গপ গপ করে খাওয়া আরম্ভ করেছে কেন সে সে জানে যে আমার কিছু দেখবে না দৌড়ে সেই আমার হাত থেকে নিয়ে খাওয়া করবে আর ভগবান লাফিয়ে আসছেন মৃগজা দাঁড়িকে বেনাময় দিয়ে তুই কেসে খাইলে গো তুই আমাকে ছেড়ে কি করে খাবি মধুমঙ্গল তাড়াতাড়ি গট গট করে যে মুখের মধ্যে দিয়েছে ভগবান এসে মারলেন গালের মধ্যে একটা ঘুষা সঙ্গে সঙ্গে সেই মাথা যখনই ছড়িয়ে পড়েছে ভগবান বধুমঙ্গলকে বললেন তুই আমাকে না দিয়ে খাচ্ছিস মঙ্গল বলছে কি করব এই মাঠার মধ্যে এত সার আমার মা এত যত্ন করে বানিয়েছে আমি খেতে খেতে ভুলেই গেছি যে তোকে দিতে হবে তাই স্বাদে আমি গটগট করে খেয়ে নিলাম ঠাকুর বলছে তাই নাকি দেখি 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 কেমন স্বাদ বলে এখানে মুখ থেকে যে গড়িয়ে পড়ছে না গোবিন্দ সেটাকে চেটে চেটে খাচ্ছে যে বসন্ত নবনিত চরম রোপাঙ্গনান চ দুপুর চরম অনেক জন্নার্ যে কপাপচর চৌরাগ্রগণ্য বরুষ নমা সেই নুনী আজকে সখার মুখ থেকে যে মাথা গড়িয়ে পড়ছে সেটাকে ভগবান আস্বাদন করছে এই দৃশ্য ব্রহ্মা দেখছে ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল ব্রহ্মাকে দেখে মো হয়ে গেলো সংশয় হয়ে গেলো এটা ভগবান এটা ভগবান না না এ ভগবান হতে পারে না ভগবান এইভাবে সাধারণ কোনো রাখাল বালক সাধারণ মানুষের তাদের এটু উচ্ছিষ্ট খায় না আমাদের শ্রদ্ধা হবে এরকম করে বলো এমন প্রেমী যদি কেউ হয় তাহলে সেটা হলো আমাদের প্রাণ গোবিন্দ ভগবান হলেন ভাবের ভুখা ভগবানকে কিচ্ছু চাই না আমরা তাকে কি দিতে পারি আমাদের কাছে কি সামর্থ্য আছে তাকে দেওয়ার সামর্থ্য আছে আমরা বলছি আমরা ঠাকুরকে এই দিচ্ছি ঠাকুরকে ওই দিচ্ছি ঠাকুরকে সেই দিচ্ছি হ্যাঁ আমরা কি দিতে পারি ভগবানকে দেওয়ার আমাদের মধ্যে কোনো সামর্থ্য নেই আমরা বলছি আমরা ঠাকুরকে সোনা দিলাম আমরা ঠাকুরকে হীরা দিলাম মনি দিলাম মুক্তা দিলাম আরে আমরা তাকে কি দিতে পারি আমাদের কাছে এমন কি সামর্থ্য আছে ভগবান আমাদের কাছে রত্ন চেয়েছে আভূষণ চেয়েছে কাপড় চেয়েছে জামা চেয়েছে ভূমি চেয়েছে তার কাছে তো সবকিছু আছে তাকে আমরা কি দেবো রত্নাকরস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিং দেয়মস্তি ভবতে জগদীশ্বরা সদনম স্বয়ং রত্নাকর যার ঘর রত্নাকর মানে সমুদ্র সমুদ্র কি সমুদ্র হলো সমুদ্র হলো রত্নের ভান্ডার তো স্বয়ং রত্নাকর যার গৃহ রতনা সদনম গৃহিণী চপ আর যার গৃহিণী যার অর্ধাঙ্গিনী হলেন কে লক্ষ্মী লক্ষ্মী হলেন তার অর্ধাঙ্গিনী সেই লক্ষ্মী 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 করে আমরা পাগল হয়ে যাচ্ছি হ্যাঁ মহারাজ ঘরে লক্ষ্মী ঠিকছে না মহারাজ ঘরে লক্ষ্মী আসছে না লক্ষ্মী কি করে আসবে লক্ষ্মী লক্ষ্মীর জন্য আমরা সব পাগল হয়ে আছি কিনা আর সেই লক্ষ্মী যার অর্ধাঙ্গিনী যার স্ত্রী তাকে আমরা কি দেবো কেন্দ্রেয়ামাস্ত্রী ভাবাতে জগাদীশ্বরা তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিছু আছে তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিছু নেই কিন্তু সে আমাদের কাছে কি চায় মানুষ চায় কি যেটা তার কাছে নেই তাই তো যা আছে সেটা তো মানুষ চায় না যেটা নেই সেটাই চায় তো ভগবানের কাছে সব কিছু আছে এমন কিচ্ছু নেই যেটা ভগবানের কাছে নেই শুধু একটাই জিনিস ভগবানের কাছে নেই জানো বলতে পারবে ভগবানের কাছে কি নেই দেখো আমি বলেছি না এবার পাঠে সব নতুন নতুন শুনবে ভগবানের কাছে নেই হো শিবু দাদা কে নেই ভগবানকে পাশে কোথাও সব হ্যা হ্যা ভগবানকে বাসনে সবকিছু এমন কোন জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই সেটাই ভগবান আমাদের কাছে চায় কি জানো ভগবানের কাছে একটি জিনিস নেই সেটা কি সেটা হলো মন সেটা হলো মন মন ভগবানের কাছে নেই আহা কেমন অদ্ভুত কথা ভগবানের কাছে কি নেই যদি বলো মন নেই কেন মন নেই বলে ভগবান কখনো বন্ধনে থাকেন না আর বন্ধনে কে থাকে বলে যার কাছে মন আছে মন এবার ভগবান জীবকে মন দিয়েছেন কি দিয়েছেন ভগবানের সংসারে কি দিয়েছেন মন দিয়েছেন কেন মনই হলো একমাত্র বন্ধনের মূল কারণ আর ভগবানের কাছে কি নেই বলে ভগবানের কাছে মনই নেই ভগবান মন রহিত ভগবানের কাছে মন নেই যখন ভগবানের মনের দরকার হয় তখন কি করে ভগবান মনকে ধার নিয়ে নেয় কার কাছে বলে আমাদের মতন ভক্তদের কাছে তো ভগবান আমাদের কাছে কি চাইছেন বলে নিজের মনটা আমাকে দিয়ে আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে

মন কেন গোবিন্দদের কাছে মন নেই বলে মন কেন নেই বলে মন ছিল কিন্তু মন গেল কোথায় বলে রাধা গৃহীত মানাসে মানাসে সেই মন রাধারানী চুরি করে নিয়ে চলে গেছে গোবিন্দদের কাছেও মন ছিল কিন্তু মন গেল কোথায় জোরে বলো রাধা রানী মন চুরি করে নিয়েছে কার গোবিন্দের রাধা গৃহীত মানসে মনসে চতুর্গ তার জন্য ঠাকুরের কাছে মন নেই ভগবানকে মন ধার নিতে হয় কি করে বলে রাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক দেখো ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়া ভগবান মনকে খুঁজছেন বিক্ষরন্তুম মনকে দেখছেন মন আগে মন মনকে ভগবান ভার নিচ্ছেন কাদের কাছে আমাদের মতন ভক্তদের কাছে তা ভগবান বলছেন আমাকে কিচ্ছু চাই না কিছু আছে আমার কাছে যদি দিতেই হয় তাহলে মনটা আমাকে অর্পণ করো কি করবে আমাকে দাও কি নিজ মনম নিজের মন বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিয়ে তাহলে আর আমার কাছে থাকলো কি মনটা যদি গোবিন্দকে দিয়ে দিলাম তাহলে তো আমার আর কোনো বন্ধনই থাকলো না কেন আমার জীবনের যত দুঃখ কষ্ট ক্লেশ সবকিছু কিসের জন্য মনের জন্য ইয়ে মন বড়া চঞ্চল হে ভগবান অর্জুন একটি কথা বলছেন চঞ্চল হিমনা কৃষ্ণপ্রমাতি বলবদ্রম ইয়ে মন বড়া চঞ্চল হ্যাঁ এই মন এত চঞ্চল এই মনের জন্যই আমাদের না ভজন হয় না সাধন হয় না গোবিন্দের প্রীতি হয় তার জন্য ভগবান বলছেন এই চঞ্চল মনটাকে আমাকে দিয়ে দাও মন মনা দ্যাজি মাম এই মনটা আমাকে দিয়ে দাও তো ভগবানকে শুধু মন চাই আর কিছু চাই না ফ্রেন্ডসে বললো যদি মন আমরা গোবিন্দকে অর্পণ করতে পারলাম গোবিন্দের চরণে যদি মন দিয়ে দিলাম সকৃন মন কৃষ্ণ শ্রী শ্রীশুকদেব প্রভু পরীক্ষিত কে বলছেন পরীক্ষিত নিজের এই মন গোবিন্দের চরণে অর্পণ করে দাও সবাই মন দুই দুই জায়গায় বলেছেন ভাগবতের মধ্যে দুই জায়গায় কোথায় একবার ষষ্ঠ স্কন্ধে আরেকবার নবম স্কন্ধ দুই জায়গায় ভগবান কি বলছেন সক্রিম মন কৃষ্ণ আরেক জায়গায় বলে সবাই মন কৃষ্ণ পদার মন কৃষ্ণ মনকে গোবিন্দের চরণে অর্পণ করো আর কিছু দিতে হবে না কোনো খরচা নেই নো এক্সপেন্স এক পয়সাও লাগে না মন দিতে কিছু লাগে কিন্তু আমরা এই মনটাই তো গোবিন্দকে দিতে পারছি না পারছি এই মনটা তো আমরা সংসারকে দিয়ে রেখেছি কোথায় বলে মন দিয়ে রেখেছি আমাদের সন্তান স্ত্রী পুত্র ঘর বাড়ি বন্ধু বান্ধব হ্যাঁ মন আমরা কোথায় দিয়ে রেখেছি কাকে দিয়ে রেখেছি হ্যাঁ সংসারকে বিষয়কে তাই তাই এই মন আমরা গোবিন্দকে দিতে পারছি এই মন শুধু বিষয়কে দিয়ে বন্ধু বান্ধব স্ত্রী পুত্র ঘর বাড়ি রিলেটিভ ফেসবুক ইউটিউব হোয়াটসঅ্যাপ এগুলোর মধ্যে আমাদের মন চলছে ফ্রেন্ডস বলো আর ঠাকুরকে কি চাই ঠাকুরকে শুধু মন চাই এই মনটাই আমরা ঠাকুরকে দিতে পারি না এই মনটা যেদিন তুমি গোবিন্দকে অর্পণ করে দেবে আর কোন বস্তুর দরকার থাকে ভগবান হলেন ভাবের ভূখা প্রেমের ভূখা তার জন্য তাকে মন বোধমঙ্গল মন থেকে চাইছেন গোবিন্দকে যদি আমি খাওয়াতে পারতাম গোবিন্দ দৌড়ে এসে মুখ থেকে চেটে খেয়ে নিচ্ছেন প্রেম সে